সকালবেলা জামা কাপড়গুলো গোছাতে গিয়ে বরের প্যান্টের পকেট থেকে ঝনঝন আওয়াজ হলো, মানে খুচরো পয়সা আছে। হাত দিয়ে দেখি ছ টাকা, পাঁচ টাকা কয়েন আর এক টাকা আর কি, ওটাই টেবিলে রেখে দিলাম। এটা আর নিয়ে লাভ নেই, কারণ বড় কিছু পেলে তাহলে নিলে লাভ হতো, কি বন্ধুরা, তাই না? আগে বরের পকেট মারতাম না, জানো তো, একটা সিক্রেট কথা তোমাদের বলছি। এখন বর্তমানে আমি কিন্তু বরের পকেট মারি, আর আমি জানি আমার বর এটা বোঝে যে আমি ওর কাছ থেকে টাকাগুলো নিই, ও জানে, ও বুঝতে পারে। আর বুঝতে পারলেও কি আমি তো ধরা দিই না, আর আমি ওই টাকাটা নিয়ে সেভিংস করি। যাই হোক, এইটুকু মানে একটু আধটু এরকম সেভিংস না করলে চলে না, তাই না? আমরা তো নিজেদের জন্য কোনো খরচ করি না, কারণ বাইরে খুব একটা বেরোই না, আর আমি একা কখনো বেরোই না। তো যেইটুকু আমি ওর থেকে নিয়ে নিয়ে রাখি সেটা আমার সঞ্চিত থাকে। তবে এটা আমি কখনো করতাম না, এই ইদানিং করছি। তবে এটা কেন করছি, কিসের জন্য করছি, এটা পরে ঠিক জানতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তবে মনটা একটু খারাপ কেন বলো তো? গতকাল রাত্রিবেলায় গ্যাস শেষ হয়ে গেছে, আর গ্যাস শেষ হয়ে যাওয়া মানে বুঝতেই পারছো কি পরিস্থিতি হয়। আর এটা আমি তোমাদের বহুবার বলেছি যে এই গ্যাসের যে সমস্যাটা, আর জানি তোমরা অনেকে কমেন্ট করবে যে Riyanka তোমাকে বলেছি ডবল সিলিন্ডার করো, ইন্ডাকশান নাও বা অন্য কিছু, অনেক কিছু বলবে। কিন্তু দেখো এখানে আমার হাত নেই। আমি আমার বরকে অনেক দিন ধরেই বলে রেখেছি যে চলো একটা ইন্ডাকশান নিয়ে আসি, কিছুতেই শোনে না, কিছুতেই শোনে না। কি করব বলো? বলছে এই তো নেবো, দাঁড়াও না, এই তো এই কাজটা হয়ে যাক তারপর নেবো, এরকম করছে। তো যথারীতি এই জন্য সকালবেলা উঠে বরের সাথে একটুখানি ঝগড়া করেছি, বুঝলে। হ্যাঁ, তারপর কাজকর্ম তো সেরেছি, আর ঘরে কাজ হচ্ছে এখন, মানে এই যে সাইডে যে ফাঁকাগুলো ছিল না টাইলসে, সেই জায়গার একটা ডিজাইন হবে, সেটা তোমরা পরে দেখতে পাবে, দারুণ লাগছিল। তো সেই ডিজাইনের কাজটা হবে। আর ঘরে এত ধুলো ধুলো হচ্ছে, সকালবেলায় তো বাসি ঘর ঝাড় দিয়েছি, হ্যাঁ দিয়ে মিস্ত্রি দাদারা কাজে এসছে, আমি চা করে দিয়েছি। চা করেছি হচ্ছে বৌদির বাড়ির থেকে চা করে এনেছিলাম, কারণ সকালবেলায় না একটু চা না হলে দেখবে কাজেও মানে বসতে পারে না বা কাজেও এনার্জি পাওয়া যায় না। তো সবাই মিলে একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি। হ্যাঁ, রাত্রিবেলায় তো গ্যাসের জায়গা সমস্ত কিছু মাজা ঘষা করে রেখেছিলাম। আর দেখো ধুলো মানে কি ধুলো কি ধুলো, যখনই ঝাড় দিচ্ছি তখনই এরকম ধুলো বেরোচ্ছে। আর গোলু সোনাকে তো দেখলেই, মানে আমার ঝাঁটার আগায় আগায় ঘোরে দেখলে, মানে আগে যেমন মুনু ছিল, এখন এই যে এ হয়েছে। সকালবেলা আমার বর গেছিলো একটু বাজারে, বাজারে বলতে ওই দু একটা জিনিস আনার ছিল হার্ডওয়ার্স থেকে, সেইগুলো আনতে গেছিলো। আর তার সাথে নিয়ে এসেছে তার মধ্যে চিকেন আর ফল এনেছে, অনেক কটা ফল এনেছে। তবে মৌসম্বি লেবুটা পাইনি, তো সেটা আনিনি, ওটা বললো ভালো ছিল না তাই আনিনি, পরে নিয়ে আসবো।
তো লেবু এনেছে, আর হচ্ছে মানে কমলা লেবু আর পেয়ারা এনেছে, তার মধ্যে চিকেন এনেছে। আর চিকেনটা আমার হাতে যখনই দিয়েছে তখনই বরের সাথে একটুখানি ঝগড়া করে নিয়েছি যে গ্যাস শেষ হয়ে গেছে আর তুমি চিকেন এনে বসলে, গ্যাসটা কখন আসবে? হ্যাঁ, তো যথারীতি ও ভুলে ভুলে গেছিলো, ও অ্যাকচুয়ালি মনে ছিল না চিকেনটা যে নিয়ে আসবে, মানে গ্যাস যে নেই। তো যাই হোক, চিকেনটার সাথে আরও একটা জিনিস এনেছিল, সেটা হচ্ছে পরোটা। তো সকালবেলা চা খেয়েছি আর পরোটাও খেয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো। চায়ের বাসনগুলোও রয়েছে, সেইগুলো মাজা হয়নি, সেইগুলোও মেজে নেব। আর এনেছে এনেছে চিকেন আজকে অনেকটাই নিয়ে এসেছে, আর কোন দোকান থেকে এনেছে জানি না। চিকেনগুলো এত ছোট ছোট করে কেটে দিয়েছে, এমনি দেখবে চিকেন রান্না করতে গেলে না ঝরে যায়, আর সেখানে যদি ছোট পিস করে তাহলে কেমন মাথা গরম হয়। মানে আজকে ডবলের ডবল মাথা গরম। যখন এইগুলো ধুচ্ছি তখন এত রাগ ধরছিল যে এত ছোট ছোট করে মাংস কে কাটে ভাই, এরকম করে কেন কেটে এনেছে। আসলে ও কিছুই বলে না, ও যায় জাস্ট বলে যে এত দাও, নিয়ে চলে আসে। তো এরকমই হয়েছে। তাই আমি বলি তুমি কেন বলে দাও না, কারণ এরকম ভুল করে না, ছোট ছোট করে কেটে ফেলে। আর আজকে একদম ঘরের মাঝখানে কাজ হচ্ছে তো সারা বাড়ি পুরো ধুলো ধুলো হচ্ছে। আর জানলাটাও আমি পর্দাটা দিয়ে দিয়েছি, কারণ বাসনপত্র ওদিকে আমি ধুয়ে মেলে রেখেছি, তো সেইগুলোতে তো নোংরা যাবে, ওই জন্য পর্দাটা টেনে রেখে দিয়েছি। আর দেখো চিকেনটাকে এখন ম্যারিনেট করে নিয়েছি, অনেকটাই চিকেন নিয়ে এসেছিল, এক কেজি মতন এনেছিল। কিন্তু এক কেজিটা হয়তো শুনলে তোমরা ভাববে অনেকটা কোথায়, এক কেজি তো, তবে আমাদের দুজনার কাছে এক কেজি মাংসটা অনেকটাই, তাই না বলো? তো আমি সবসময় বলি তুমি একটু পাঁচশো এনো বা ছশো এনো, তা না, ও যখনই বাজারে যাবে ও এক কেজি মাংস। জানো তো আজকে এই কথাটা সত্যি মনে পড়ে গেল। এক সময় আমি পঞ্চাশ টাকার চিকেন এনে খেয়েছি, বিশ্বাস করবে বন্ধুরা, একদম সত্যি কথা। আমি যখন বাজার করতাম, তোমরা দেখেছো আমি একটু বেলার দিকে বাজারে যেতাম, নটার দিকে বা দশটার দিকে বাজারে যেতাম। সে সেই সময় বাজারে গিয়ে আমি পুরো বাজার ঘুরে ঘুরে বাজার করতাম, দাম দর করতাম, তারপর পঞ্চাশ টাকার মাংস নিয়ে আসতাম, পঞ্চাশ থেকে ষাট টাকা। সত্যি মনে পড়ে গেল আজকে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে গিয়ে। দেখো এদিকে কিন্তু মাংসটা একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখি কখন গ্যাস আসে, ফোন করে দেওয়া হয়েছে, চলে আসবে। তো মাংসটাও ম্যারিনেট করে রেখেছি, এমনকি চালটাও ভিজিয়ে রেখেছি, তাহলে গ্যাস আসলেই রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ দাদা ডিজাইন করছে, এত সুন্দর লাগছে কি বলবো। পরে তোমাদের দেখাবো কেমন লাগছে, মানে এই দুদিকেই হয়ে যাবে। আর কি বলতো, ধুলো ধুলো তো হচ্ছে ঠিকই, তবে হ্যাঁ কাজগুলো হয়ে গেলে তখন তো আর এই সমস্যাটা হবে না। অনেক দিন ধরে খেতে ইচ্ছে হয়েছিল ডালিয়া, তবে আজকে যে মন্দিরা নিয়ে এসছে আমি খুব খুশি হয়েছি, কারণ আজকে যেহেতু আমাদের গ্যাস নেই, রান্নার একটু সকালের দিকটা ঝামেলায় হয়েছে। তো সকালবেলা পরোটা খেয়েছিলাম, আর সাথে কিন্তু এই মন্দিরার ডালিয়াটাও খেয়েছি, দারুণ টেস্টি হয়েছিল।
Hello hello mike testing, hello, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? হ্যালো, বলছি সকাল থেকে মুখ টুক ফুলিয়ে রয়েছে, এখন অনেক বেলা হয়ে গেল, পেটে কিছু পড়েনি তো, ওই জন্য মুখ আরও ফুলে গিয়েছে, ঠিক আছে? কেন বলো?
অভিযোগ।
বকা সবাই তোমাকে দেবে, আমাকে দেবে না। আমি তো খেয়েছি, কিন্তু তবুও বেলা তো হয়ে যাচ্ছে, বারোটা বেজে গেল, এখনো গ্যাস আসলো না।
আসলে ফোন করলাম, তারপরে দেখো গ্যাসটা শেষ হয় তো হয় সেই সোমবার করেই হয়। আজকে সোমবার, গ্যাস শেষ হয়ে গেছে, আজকে অফিস বন্ধ থাকে, তো কি করা যাবে আর। ওকে ফোন করলাম, তো ব্যবস্থা করেছে, বললো একজনকে বলেছে যদি আনতে পারে তাহলে পরে দিয়ে যাচ্ছে দু ঘন্টার মধ্যে, ঠিক আছে।
তাও একরকম। আমি আজকে ভাবলাম যে তাহলে দুপুরবেলা বিরিয়ানি নিয়ে আসবো, বিরিয়ানি খেয়ে নেবো, তারপর যদি বিকেলবেলা।
এই চলো তোমাকে তোমার মায়ের বাড়ি দিয়ে আসি, তুমি তোমার মায়ের বাড়ি গিয়ে ভালো মন্দ খাও, আমি এখান থেকে।
আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি সকাল থেকে, এটা ওটা পরোটা, কেক, বিস্কুট, ম্যাগি এইসব খাওয়া হয়েছে। মন্দিরা আবার ডালিয়া নিয়ে আসলো, সেটা খেলাম।
ডালিয়া, ও তুমি তো তোমার বেটা তো ডালিয়া পরেই গিয়েছে, তাহলে রাগ করার কারণ কোথা থেকে আসে?
রান্না না করতে পারলে কিরম লাগে বলো তো?
ও রান্না করার জন্য, আচ্ছা ঠিক আছে চলো।
সবাই এবার এবার কমেন্ট বক্সে একটু ভালো করে ওকে ঝাড়ো, একটু বেশি করে।
এই হেভি করে ঝাড়বা তো, যাতে আমি ফুলে ফেলে মোটা হয়ে যায় একদম।
সেই দিনকে বললাম যে চলো এবার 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 একটা ইন্ডাকশন নিয়ে আসি, ও দরকার নেই, ও ঠিক আছে চলো এর পরের বার কিনবো, এর পরের বার কিনবো, এই করতে করতে কয় মাস চলে গেল।
আশাই বাঁচে চাষা, যত দিন যাবে তত আর এই তো জীবন কেটে গেল।
রাইট আড়াইটে বাজে, এখনো পর্যন্ত আমাদের গ্যাস দিয়ে যায়নি। ওই ডালিয়া তো অনেকটাই নিয়ে এসেছিলো মন্দিরা, সেটা এখন খেলাম, মানে দুবার খাওয়া হলো ওটা দিয়ে, সকাল আর দুপুর দিয়ে। আর ও তো দু চামচ খেয়ে বলছে আমি আর খাবো না, ও খিচুড়ি তো একদম পছন্দ করে না, তার মধ্যে আবার ডালিয়া।
আর আজকে আর আজকে আমি হলো পুট্টি কাম পুট্টি কাম রাজমিস্ত্রি।
এদিকে এখন
আজকে পুট্টি স্টাইলে হচ্ছে আমি কথা বলছি।
তুমি কথা বলো না, তুমি আমার ব্লগে কথাই বলবে না, তুমি আমার ব্লগে কথাই বলবে না,
ও আচ্ছা, এই যে একটু কাজ করে দিয়ে দাও, আমাকে কথা দেখাতে হবে না,
না আমার দেখানোর দরকার নেই।
কারণ আজকে আমি মিস্ত্রি কাজ করছি আবার একটু।
এদিকে ওই সাইডগুলো ইয়ে করতে হবে, সেইগুলো এখন করতে হবে। ফোন করা হয়েছে, এত লেট কোনোদিন করে না, কোনো দিন না, কিন্তু এইবারই দেখছি এতটা লেট করে দিল। গতকালকে রাত্রিবেলায় দুধ জাল দিতে দিতে গ্যাসটা শেষ হয়েছিল, তখনই আমি ওকে মেসেজ করেছি যে আজকে সকালবেলা গ্যাস দিয়ে যেতে, কিন্তু আজ সোমবার, কিন্তু স্টকে এনে রাখে, সোমবার মাঝখানটায় থাকে তো তার জন্য ও স্টকে এনে রাখে, কিন্তু জানি না কি হয়েছে, বললো পরে কি নেই, আসলে দিয়ে যাবে, এইসবই তো বললো। যাই হোক আর কি হবে, আমি তো খেয়ে নিয়েছি, এবার ও বুঝবে।
আমার লাগবে না, আমি গরিব মানুষ, আমি লোকের বাড়ি কাজকর্ম করে খাই ভাই, আমার লাগবে
নাটক নাটক করছে। আর এদিকে বাড়ি ঘরের অবস্থা একদম বেহাল, মানে যেহেতু একদম ওইখানটায় কাজ হচ্ছে তো ওই জন্য একদম পুরো জায়গা পুরো বালি বালি হয়ে রয়েছে।
বসে থাকতে থাকতে এই কাকাকে দেখলাম, তো ভাবলাম কিছু ভাঙাচোরা জিনিস রয়েছে, তো সেইগুলো দিয়ে দিই, ফালতু এগুলো জমিয়ে রেখে কোথায় রাখবো বলো। আর এখন যেহেতু পুরো বাড়ি টাইলসের কাজ হয়ে গেল, আর এখন কোথাও রাখার মতন জায়গা সত্যি নেই, অন্তত এই হাবিজাবি জিনিসগুলো, তো সেইগুলোকে এখন কাকাকে দিয়ে দেওয়া হলো।
যাকে দিয়ে পাঠাইছি টাকা দিয়ে ওকেই বলেছি
লোহা লক্কর বিক্রি করে এই যে দুশো টাকাটা পেলাম। সকাল থেকে মনটা খারাপ ছিল, দুশো টাকাটা পেয়ে একটু আনন্দ পেলাম।
আমার বাড়ি গ্যাসের আনবে, আমার
অনেকদিন ভারে টাকা ফেলা হয় না, কালকেই বলছিলাম যে অনেকদিন হাতে টাকা আসছে না, টাকা ফেলা হচ্ছে না, আর আজকে এই জিনিসপত্রগুলো বিক্রি করে টাকা পেয়ে গেছি। এটা আমার ভাড়ে যাবে।
হুম
ও বিক্রি করলো আর আমি হচ্ছে ক্যাশিয়ার, ক্যাশ নিয়ে নিলাম।
আর কাকা কাকা সব ভিডিও ভিডিও উঠে যাচ্ছে তো।
আর আর এই যে এই কাকার থেকে আমি সেই ভাড়া বাড়িতে ছিলাম তখন থেকে জিনিস বিক্রি করি, তাই না কাকা বলো?
হ্যাঁ,
অনেক বছর ধরে। এই কাকা একবার পুঁই শাক এনেছিল বাড়ির, না কাকা?
হ্যাঁ হ্যাঁ, মাটি লাগিয়ে
সেই পুঁই শাক বিক্রি করেছিল, হেভি মোটা মোটা আর হেভি স্বাদের ছিল পুঁই শাকগুলো।
এই এলাকা দিয়ে আমি অনেক মানে পঞ্চাশ কেজি ষাট কেজি, কিন্তু এখন আর করলে খুব ঝামেলা হয়।
হ্যাঁ, অনেক পুঁই শাক নিয়ে এসে বিক্রি করেছিল, হেভি সুন্দর সুন্দর। এখন করো না বলো?
হুম, এখন আর ওটা করতে গেলে ওটা মানে গরম সিজন করি।
হুম, যাই হোক আর কি, বসে রয়েছি, এখনো গ্যাস আসেনি। আর আজকে রান্না করিনি তো, সবই কাজ হয়েছে কিন্তু রান্না হয়নি বলে যে কি করলাম না কি করলাম না মনে হচ্ছে।
সকালে উঠছি আটটার সময়, কাজে কাজে বেরোবো নটা।
গল্প করে আটটা দশটা দশটার
হ্যাঁ,
হ্যাঁ, গল্প করে
সময় উঠছি
আরে
গল্প করে।
গল্প করে।
আমার সাথে একদিন চ না, সাত দিন আমার সাথে ঘুরবি ধামসে, তাহলেই পেয়ে যাবে আমি কি করি না করি।
তা নিয়ে কবে তো যাবো? কাল কাল কালকে তো যাবো।
গ্যাসওয়ালার বাড়িতে গ্যাসওয়ালার বাড়িতে এক্সট্রা গ্যাস থাকে না।
গ্যাস থাকে না,
গ্যাস থাকে না, ওর বাড়ি আগে থাকতো তো। আগে যখন ওর বাড়িতে যেতাম দেখতাম ওর বাড়ি গ্যাস রয়েছে।
আচ্ছা চলো, খালি সিলিন্ডার আছে।
দেখো তিনটে কুড়ি বাজে, এখন দিয়ে গেল আমার গ্যাস।
চলো গ্যাস চলে এসছে, আবার দু মাসের জন্য শান্তি। হ্যাঁ, এ মাসের গ্যাসটা মানে এবারের গ্যাসটা আমার দু মাসই গেল। কেন বলো তো? আসলে গরম জল হচ্ছে না, এই জন্যে আর পনেরো দিন গেল না, মোটামুটি আমার আড়াই মাস চোখ বুজে যায়। তো এদিকে ধুলো হয়ে রয়েছে, বললামই তোমাদের সকাল থেকে কতবার ঝাড় দিতে হচ্ছে, তো একটু ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে মাংস ভাত সমস্ত কিছুই গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু ভেজানোই ছিল, ম্যারিনেট করা ছিল, আর বেশি দেরিও হবে না।
দুধ।
চালটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি, মানে তিনটে ওভেনই জ্বলছে। তবে জানি না গ্যাসটা লাগানোর পর থেকেই কেমন যেন লাল লাল আলো হচ্ছে। লাল লাল আলো কখন হয় বলো তো? যখন গ্যাসটা ফুরিয়ে যায়। তবে আজকেই তো গ্যাস লাগানো হলো, কিন্তু লাল লাল আলো হচ্ছে কেন জানি না, তোমরা জেনে থাকলে জানিও তো। দেখো প্রত্যেক কটা এরকম লাল হয়ে জ্বলছে, তবে কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে গেছিলো এটা।
তো বন্ধুরা অবশেষে রান্না করে এই বিকেল চারটের সময় ভাত খাচ্ছি। সকাল থেকে খেয়েছি, তোমরা চিন্তা করো না, আমি কিন্তু পেটে খাবার দিয়েইছি। মন্দিরা তো ডালিয়া এনেছিল, দুবেলা খেলাম, মানে দুপুরেও খেয়েছিলাম, আবার হচ্ছে সকালেও খেয়েছিলাম। কিন্তু ভাত না পড়লে ভালো লাগে বলো? তারপরেও পরোটা এনেছিল, ম্যাগি খেয়েছি খেয়েছি। চলো আজকে ধনে পাতা দিয়ে চিকেন রান্না করেছি, এই যে দেখতে কেমন লাগছে জানিও।
ভাত বেড়ে নিয়েছি। আর আমার ব্লগে আজকে একজন বন্ধই থাক, মানে অফই থাক একজন, একজনের একজনকে না দেখানোই ভালো। কথা শোনে না, একটু কথা শোনে না।
একটু কৃপণতা করি।
এই যে জ্বর থেকে জ্বর থেকে উঠলো, তারপরেও কত বেলা গিয়ে স্নান করলো। তাহলে ভাবো আবার যদি জ্বরটা ফিরে আসে, কেউ মানে কথা শোনে? কোনো কথা শোনে না। এবার যদি জ্বর আসে আমি কিচ্ছু জানি না।
ঠিক আছে ঠিক আছে ভাই, দেখাবো না বললে আবার দেখেই ফেললা তো।
দেখিয়ে দিলাম তোমার একটু বদনটা। ও ওটা আবার ছোট্ট ছোট্ট হয়েছে, বেশ ভাল লাগছে, দুটোই ভাল লাগছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
না ছবি করছো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝপ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেকে দাও, ঢেকে দাও, দেখা গেছে, দারুণ হয়েছে।
বলে শুটিং করছো তা তাড়াতাড়ি করো।
না না সুন্দর হয়েছে। এটা যদি তাও একটা মেন গেটের দিকটায় হতো আর একটু ভালো লাগতো।
বুঝতে পারছিস না, বলেছিলাম তো।
বিষ্ণুকে বলেছিল বাবুদা, স্বপ্নে
তা তুমি আমায় বলোনি কেন?
স্বপ্নে বলেছিল তো,
নিয়ে নিয়ে আর আর দুটো নিয়ে আরে আর চওড়া আছে নাকি এইটুকুনি একটুখানি এই জায়গায় একটুখানি
স্বপ্ন বাস্তবে করতে গেলে তো টাকা লাগবে,
হুম,
পা বাঁচিয়ে যাস। হ্যাঁ বিষ্ণু, কেন বলতো পায়ে যদি এমনি পায়েও যদি ফলস লাগে না পা ফেটে যাবে।
ও
বুঝলাম বাবুদা?
যাক, এই কাজটা বাকি ছিল, এই কাজটা হয়ে গেল।
কতদিন যে লাগবে
না এইটুকুনি কাজের জন্য ধরে রাখো, আমি ওদিকে কাজ করবো তো, আর মিন্টু এদিকে ধুয়ে দিয়ে পুটিং করে দিতে পারবে, পুটিংটা করে দিতে পারবে, বুঝেছো?
সেই হ্যাঁ হ্যাঁ, এদিকে তো পুটিং লাগানো এখনো বাকি রয়েছে।
ওর জন্যেই আমি ইয়ে করলাম, পুটিংটা করে দিলে ঝামেলা মিটে যাবে।
হুম,
কাজ করতে হবে।
আপাতত আজকের মতন আবার কাজ শেষ হলো। ওই ডিজাইনের দুটো কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, কারণ প্রচুর মাপঝোপের জিনিস তো। তো একদম দেখো আমাদের উঠোন কিন্তু, মানে উঠোন কি রাস্তা পাকা করে নিলাম। আমাদের রাস্তায় যে ইট পাতা হয়েছিল সেই ইট পর্যন্ত আমাদের ঢালাই হয়ে গেল। এই দেখো, দেখেছো?
প্লাস্টার, প্লাস্টার হচ্ছে, হ্যাঁ প্লাস্টার লেভেলিং লেভেলিং
ও প্লাস্টার, ও প্লাস্টার হচ্ছে এটা। হ্যাঁ এটা প্লাস্টার হচ্ছে, বুঝলে? অ্যাকচুয়ালি যে মশলা একটু একটু করে বাড়ছে সেই মশলাগুলো দিয়ে সামনে টেনে দেওয়া হচ্ছে। তাহলে ধরো আমার বাড়ির সামনেটা একদম ক্লিন থাকবে। আমার না ভালো লাগে না জানো তো, ওই বাড়ির সামনে এই জায়গায় পাতা, ওই জায়গায় জল, ওই জায়গায় গর্ত জল পড়ে রয়েছে, কাদা হয়ে রয়েছে, কীরকম লাগে বলো তো? তো যাই হোক, পঞ্চায়েত থেকে তো আর সেই চিন্তা ভাবনা নিচ্ছে না, তো তার জন্য আমাদের বাড়ির সামনেটুকু অন্তত আমরা ক্লিয়ার রাখি। তারপর তো পুরো রাস্তায় কাদা হবেই, আর কদিন পরে বর্ষাকাল আসবে, ব্যাস তারপর তো সেই কাদা, বাইক বার করা যাবে না, আমাদের সেই চেপে চেপে যেতে হবে, প্রচণ্ড চাপের। তো নিজেরা যতটুকু করা যায়। আর এ দেখো আমার হাতে কি, এ দেখো ক্ষীর, ক্ষীর ক্ষীর, আমার পুচকুটা ক্ষীর খেতে চেয়েছে, তাই জন্য।
নাম করেছে আর কি কি চলবে। হ্যাঁ সেদিনকে একটা রিলস বাচ্চার খাবার নিয়ে এসছে, বুঝেছো?
এটা কিন্তু ঠিক, এই Pregnancy তে এমন এই একখানা মানে positive জিনিস, যেটা হচ্ছে এই পুচকুর নাম করে বা পুচকু বা পুচকি যেই হোক না কেন, মানে এই বেবির চিন্তা করে বা বেবির নাম করে কিন্তু বেশ এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে করছে, এটা খাওয়া যায়।
বলতে রাখবে।
কিন্তু আমি কিন্তু তোমাকে এইসব বলি না যে আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, সেটা এনে দাও, বলো আমি ছোট ছোট জিনিসই বলি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলো না। এই তো একটু ক্ষীর খেতে ইচ্ছে হয়েছিল, তাই মানে আমার ইচ্ছা হয়নি, পুচকুর ইচ্ছে হয়েছিল। সকালবেলা যেমন মন্দিরে আমার পুচকুর ইচ্ছে হয়েছে ডালিয়া খাবে, তাই ডালিয়া খাইয়েছে। আর তোমরাও অনেক কমেন্ট করে বলেছিলে গো যে Riyanka কে ডালিয়াটা খাইয়ে দিও। আর এই যে আমার পুচকুর এখন ক্ষীর খেতে ইচ্ছে হয়েছে, তাই এখন এই যে ক্ষীর দিয়ে গেল। পাশেই হচ্ছে আমাদের দই টই বানায়, তো ওই জেঠিমাই দিল, ঠিক আছে, মানে আমরা কিনলাম। আর আমার বর মনে হয় এখানটা এখন মুছবে, মুছো না, ছেড়ে দাও গা।
না না, জল রয়েছে, বাই চান্স স্লিপ টিউব কাটবে।
হ্যাঁ যাচ্ছি না তো এখন ওইদিকে।
ডাক্তার ডাক্তার কাছে যেতে হবে যে,
ও হো,
রেডি হও, তাড়াতাড়ি যাও,
মনেই নেই, মাথা থেকে বেরিয়ে গেছে।
বেরিয়ে যাবে তো।
চলো আজকে ব্লগটা শেষ করি, কারণ ব্লগ অনেক সেই সকাল থেকে শুরু হয়েছে তো। যদি যদি কি ডাক্তার দেখাতে আমাদের যেতে হবে, কারণ আমাদের নাম লেখানো হয়েছে দুপুরবেলায়, একটা দরকার রয়েছে, তো তখন আমি পরে একটা নতুন ব্লগ শুরু করে দেবো। এখন আপাতত ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো কথা বলতে দিচ্ছে না, কথা বলতে দিচ্ছে না। চলো আজকের মতন টাটা।